আসলে আমাদের ঠিকানা মূলত কোথায়? জান্নাতুল ফেরদাউস আমাদের ঠিকানা। কারণ কি, আমাদের পিতা কোথা থেকে এসছেন? জান্নাত থেকে এসছেন। তাহলে আমরা কোথায় ফিরে যাব? তাহলে আমাদের লক্ষ্য হবে, আমাদের চূড়ান্ত লক্ষ্য কি হবে? তোমরা সবাই জান্নাতে যেতে চাও? সবাই হাত তোলো দেখি। জি, ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাইকে কবুল করুক, আমিন। হাত নামাও। প্রিয় শিক্ষার্থী ভাইরা, কিন্তু জান্নাতে যাইতে চাইলে কি যাওয়া যাবে নাকি? এই জন্য আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত হতে হবে। আমরা সেজন্য আমাদেরকে এই জীবনটাকে সেভাবেই তৈরি করতে হবে। আর ইসলামী ছাত্র শিবির তোমাকে সেটাই চায়। ইসলামী ছাত্র শিবির চায় যে তুমি যেমন ব্যক্তিগত জীবনে ভালো ছাত্র হবা, একজন শিক্ষার্থী যেমন ভালো ছাত্র হবে, ভালো মুসলমান হবে, আবার ভালো মানুষ হবে। পারবো তো ইনশাল্লাহ? তো তুমি শুধু যে যে বুয়েটে চান্স পায় সে কি ভালো ছাত্র না? সব ভালো ছাত্র কি সবাই ভালো মানুষ? সব ভালো মানুষই কি সবাই ভালো মুসলমান? তাহলে ভালো ছাত্র হওয়ার পাশাপাশি ভালো মুসলমান হওয়াটা কি জরুরি নয়? এই জন্য আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে স্কুল পাশ করতেছি, বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, বিশ্ববিদ্যালয় শেষ করে কি সবাই ভালো ছাত্ররাই তো বিশ্ববিদ্যালয়ে পড়ে, কিন্তু ভালো ছাত্র হয়ে বের হওয়ার পরেও ঠিক আছে, সবাই যদি ভালো মানুষ হতে পারতেও তাহলে দেশের কি এই যে অরাজকতা, এই দুর্নীতি, এই 17 লক্ষ কোটি টাকা কি পাচার হতো? বিগত 16 বছরে বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে তোমরা জানো? মাত্র 17 লক্ষ কোটি টাকা। আমাদের বাংলাদেশের এক বছরের বাজেট হচ্ছে 6 লক্ষ সামথিং, 6 লক্ষ কোটি টাকা। অর্থাৎ আমাদের এক বছরের মোট বাজেটের 3 গুণের সমান টাকা পাচার হয়েছে এই দেশ থেকে। চিন্তা করতে পারো? হ্যাঁ, আমাদের যে পদ্মা সেতু, এই পদ্মা সেতু নির্মাণের খরচ হয়েছে প্রায় 60,000 কোটি টাকা। কত? 60,000 কোটি টাকা। তাহলে 17 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, তাহলে কতটা পদ্মা সেতু করা যেত জানো? জানো? হ্যাঁ, প্রায় 30টার বেশি পদ্মা সেতু করা যেত এই টাকা দিয়ে। তাহলে এই টাকাগুলো যারা পাচার করেছে, কারা করেছে? এই শিক্ষিত ভালো ছাত্ররাই করছে না? যারা বড় বড় ডিগ্রি নিয়ে বের হয়েছিল তারাই কিন্তু পাচার। নাকি আমাদের রিক্সাওয়ালারা পাচার করেছে? আমাদের দেশে কৃষকেরা পাচার করেছে? মসজিদের ইমাম সাহেব কি টাকা পাচার করেছে? কারা করেছে? ভালো মেধাবীরা করেছে, দক্ষতার সাথে তারা দেশের সম্পদ পাচার।